হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Kazmain Khan, Golden Teaching Home থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হলাম। তো তোমরা ইতিমধ্যে সবাই জানতে পেরেছো যে তোমাদের বার্ষিক কি দ্বিতীয় মূল্যায়ন পরীক্ষা কিন্তু শুরু হয়ে গেছে এবং হচ্ছে সামনে তোমাদের বার্ষিক পরীক্ষা, সে অনুযায়ী হচ্ছে তোমাদের আবার আমি চলে আসলাম। তো তোমাদের দেখলাম পরীক্ষার রুটিন অনুযায়ী হচ্ছে চিঠি গল্পের মূল ভাবটা চেয়েছিল, তো অনেকে চেয়েছিল, তার জন্য হচ্ছে চিঠি গল্পের মূল ভাবটা আমি এখানে লিখে দিচ্ছি। চিঠি গল্পের মূলভাব: একজন মুক্তিযোদ্ধা ফেরদৌস কামাল উদ্দিন মাহমুদ ৭১-এর রণাঙ্গন থেকে তার মা হাসিনা মাহমুদের কাছে চিঠিটি লিখেছিলেন। চিঠিতে শত্রুবাহিনীকে প্রতিহত করার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করা হয়েছে। একই সাথে প্রকাশ পেয়েছে দেশপ্রেম, যুদ্ধকালীন একজন মুক্তিযোদ্ধার জীবনযাত্রা সম্পর্কেও ধারণা পাওয়া যায় চিঠিটির মাধ্যমে। এই চিঠিতে সকল প্রতিকূলতা জয় করে মুখে হাসি নিয়ে, বুকে সাহস ও দেশপ্রেম নিয়ে মুক্তিযোদ্ধারা তাদের সকল বাধা বিপত্তি অতিক্রম করেছেন। তোমরা যদি হচ্ছে এভাবে যদি তোমার পরীক্ষার যে চিঠি গল্পের যে মূল ভাবটা আছে তোমরা এইভাবে লিখতে পারো এবং হচ্ছে তোমরা চাইলে এখান থেকে পড়ে নিজেরাও কিছু কথা অ্যাড করে এবং হচ্ছে এখান থেকে কারসাজি করে নিজের মতো করে বানিয়েও লিখতে পারো। এটা হচ্ছে আমার মতামত। আর যারা হচ্ছে বানিয়ে লিখতে পারো না তাদেরকে আমি বলবো তারা হচ্ছে এটা একেবারে ঠোঁটস্থ করে তারপর হচ্ছে চলে যাবা এবং হচ্ছে পরীক্ষাতে হুবহু এভাবেই লিখে দিবা। তাহলে যদি 10 মার্ক আসে তাহলে তুমি যদি ভালোভাবে লিখতে পারো তাহলে তুমি 8 এবং হচ্ছে অন্যভাবে 5-এ আসলে তুমি 4।